আল্লাহ নবী বললেন, আমার উম্মতকে মাহে রমজানে পাঁচটা জিনিস দেওয়া হয়েছে যা অন্য কোন উম্মতকে আমার আল্লাহ কখনো দেয় নাই। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? পাঁচটা জিনিস দিয়েছে যা অন্য কোন উম্মতকে আল্লাহ এটা বরাদ্দ করেনি। রমজানে রোজাদারের মুখের দুর্গন্ধটা এটা আল্লাহর কাছে এত পছন্দের যে মিশক আম্বরের চাইতেও দাম। এখন আল্লাহ কি আমাদের মুখের দুর্গন্ধ শোকে? না না, শোকে না। ব্যাখ্যা কি? ওলামা ইকরামের অনেক ব্যাখ্যা করেছেন, কেউ তেরোটা ব্যাখ্যা, চোদ্দটা ব্যাখ্যা, দশটা ব্যাখ্যা, আটটা ব্যাখ্যা, যার যার ইচ্ছা অনুযায়ী এবং মেধা অনুযায়ী তারা ব্যাখ্যা করেছেন। এর ব্যাখ্যার একটা ব্যাখ্যা হলো, আল্লাহ রোজাদারকে এতটাই পছন্দ করে, রোজাদারকে মূলত মুখের গন্ধটা আল্লাহর প্রয়োজন, প্রয়োজন আছে? প্রয়োজন নেই। আল্লাহ তো গন্ধ নেন, বরং রোজাদারের এই কষ্টটাকে, এই মেহনতটাকে আল্লাহ এতটাই পছন্দ করেন যে তার মুখে যে গন্ধ আসে, এই গন্ধের বিনিময়ে আল্লাহ হাসরের ময়দানে বেহেশতের ভিতরে তাকে এতটাই সুগন্ধ দিবে, এতটাই সমুজ্জ্বল করবে, এতটাই মর্যাদা আল্লাহ তাকে দিবে যে এই মর্যাদা দেখে অন্যরা ঈর্ষা করতে থাকবে। রোজাদারের মুখের দুর্গন্ধের বিনিময়ে আল্লাহ তাকে এতটাই মর্যাদা দিবে, এত নিয়ামতের অধিকারী আল্লাহ তাকে করবে যে বেহেশতের ভিতরে তাকে আল্লাহ এত উচ্চ মাকাম দিবে, এতই চমৎকার দিবে। যখন আপনি আমাদের দেশের কোন একজন অনেক বড় ধনী সম্পদশালী ব্যক্তির বাড়িতে যদি যান, তখন একজন শিল্পপতির বাড়িতে গেলে দেখবেন যে তার বাড়িটা, ঘরটা অনেক সুন্দর করে সাজানো, তার বাচ্চার রুমটা, তার স্ত্রীর রুমটা অনেক সুন্দর করে সে মনের মতো সাজিয়ে ঘরের মধ্যে থাকে। তো একজন সাধারণ খেটে খাওয়া মানুষ সেই ঘরের ভিতরে যাওয়ার পরে আশ্চর্য হয়ে বলবা, হা, কত সুন্দর করে সাজাইছে, তার কাছে আশ্চর্য বোধ হবে। তো ঠিক জান্নাতের ভিতরে রোজাদারদের মাকাম দেখার পরে অন্যান্য যারা আছে জান্নাতি, যারা রোজা রাখতো না কিন্তু আল্লাহ তাকে মাফ করে জান্নাত দিছে, কিন্তু রোজরা রোজা কর্নেওয়ালার জান্নাত আর রোজা সামনেওয়ালার জান্নাত একরকম জান্নাত হবে না। আপনি নামাজ পড়েন নাই, ধরেন বেনামাজি ছিলেন, তো আল্লাহ আপনাকে শাস্তি দিতে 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 অনেক শাস্তি দিলেন। শাস্তি দেওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে কোনো একদিন মাফ করলেন। হ্যাঁ, মাফ হবে। যাদের অন্তরে কালেমা আছে আল্লাহ তাদের একদিন না একদিন ক্ষমা করে দিন। কত হাজার বছর কোটি বছর পরে ক্ষমা করবে জানি না, তবে একদিন ক্ষমা হবে। তো ক্ষমা হওয়ার পরে জান্নাত দিবে। কিন্তু সারা জীবন ইবাদত করার পরে যে সে জান্নাত পাবে, আর এই সাধারণ সাধারণ ক্ষমা ঘোষণায় যারা জান্নাত পাবে তাদের জান্নাত আর তাদের জান্নাত একরকম না। তারা ওই জান্নাত দেখার পরে আফসোস করে বলবে, আহা, আমি যদি রমজানের রোজা রাখতাম তাহলে আজকে আমার এই বুলন্দ জান্নাত, উচ্চ মাকাম হতো।
এই আফসোসটা জান্নাতের ভিতরে থাকবে, শাস্তি থাকবে না, কিন্তু আফসোস থাকবে। জান্নাতে কোনো শাস্তি হবে না, কষ্ট হবে না, কিন্তু আফসোস থাকবে। আফসোস, আহা আমি যদি নামাজ পড়তাম, আমি যদি সেই দিন রোজা করতাম। যেমন কোনো আমার আমাদের ফ্রেন্ড আমার সাথে যারা একসময় লেখাপড়া করতো, তারা এখন আমার সাথে, আমি যদি তোমার মতো হইতে পারতাম, আমি যদি ওই সময় তোমার মতো চেষ্টা করতাম, তাহলে আজকে আমি তোমার মতো বক্তা হইতাম, তোমার স্থানে আমি আসতে পারতাম। সে আফসোস করে। তো বেহেশতের ভিতরে এরকম আফসোস হবে। যেমন একজন একসাথে চাকরি করছেন, ব্যবসা করছেন, সে ব্যবসা ছাড়িয়ে দিছে, ঘুরে ফিরে বেড়াইছে, বাপের হোটেলে খাইছে। আর একজন ব্যবসা করে কি হয়েছে, কোটিপতি হয়ে গেছে। সে তো করে আফসোস করে, হ্যাঁ আমার বন্ধু ব্যবসা করলো, আমি যদি এই সময় করতাম তাহলে আমার বন্ধুর মতো আজ কোটিপতি হইতে পারতাম। তো বেহেশতের ভিতরে আফসোস থাকবে, আহা আমি যদি রোজা রাখতাম, ইমান হেতে সাবের সাথে মাহে রমজান পালন করতাম, তাহলে আজকে আমার জন্য এটা বরাদ্দ হতো। একটা পুরস্কার আল্লাহ আমাদেরকে দিবে। রসুল করিম বললেন, আমার উম্মত, তোমরা যদি রোজাদারকে ইফতার করাও, তাহলে তোমরা শোনো, আমার গরিব রোজাদারকে যদি তুমি ইফতার করাও, তাকে যদি পেট ভরে খাওয়াও, তার দিলকে যদি তুমি সন্তুষ্ট করাও, তার তৃষ্ণাকে তুমি যদি নিবারণ করাও, আমার উম্মত তুমি শুনে নাও, আমি নবী তোমাকে একটা গ্যারান্টি দিলাম। বলে কি? হাউজে কাউসারে, মেহেশ্বরের মাঠে আমি তোমাকে হাউজে কাউসারের পানি পান করাবো। আসতে হয়ে গেল না? জোরে বলেন সুবহানাল্লাহ। এই আমলটা ধারাবাহিকভাবে আমাদের এই মসজিদে চলমান আছে বিগত কয়েক বছর, অনেক বছর ধরে। তা আগামী মাহে রমজান আসতেছে, সেটার জন্য আপনারা মানসিকভাবে প্রস্তুতি নেন। আমি বারবার বলি, রুটি রুজি আল্লাহ আমরারে করায়, আল্লাহ আমাদেরকে রুটি রুজি দেয়। অনেকে আছে খুব কৃপণ, তারা দিতে চায় না। মাহে রমজান আসলে আমরা যদি তাদের জন্য কিছু খরচা করি, জানেন মসজিদে সাধারণত যারা ইফতার করতে আসে তারা মধ্যবিত্ত অথবা নিম্নবিত্তের মানুষ। সর্বোচ্চ বিত্তের লোক কিন্তু বাড়িতে ইফতার করার চেষ্টা করে। যেমন আমাকে যদি আপনি ডাকেন মসজিদে পাবেন না ইফতার করতে, আমি সাধারণত আমার বাচ্চা কাচ্চা নিয়ে বাসাতেই করার চেষ্টা। তো এরকম যারা অনেকে বিত্তবান আছে তারা কিন্তু বাড়িতেই বাচ্চা কাচ্চা নিয়ে ইফতার করার চেষ্টা করে। হ্যাঁ আসে, দাওয়াত করে, অনেক সময় আসে, দেখভাল করে আসে, কিন্তু সাধারণত অধিক মানুষই কিন্তু মধ্যবিত্ত নিম্নবিত্তরা মসজিদ ইফতার করতে আসে। একসাথে জমাতে করলে ভালো লাগে, আবার যেহেতু মসজিদের পক্ষ থেকে দাওয়াত আছে সেজন্য তারা কবুল করেও আসে। শত শত কোটি টাকার মালিক কিন্তু মসজিদে এসে ইফতার করার সুযোগ তার হয় না।
বিভিন্ন কাজের কারণেই বলেন, যে কোনো কারণেই বলেন। এই জন্য আমরা চাই সে যেই আসুক, রোজাদার, ধনী আসুক আর দরিদ্র আসুক, আল্লাহর নবী বলেন তুমি যদি আমার রোজাদারকে, আমার উম্মত রোজাদারের তৃষ্ণা মিটাও, পেট পুড়ে তুমি যদি খাওয়াও, আমি রসুল তোমাকে একটা গ্যারান্টি দিলাম। সে গ্যারান্টি হচ্ছে হাসরের মাঠে আমি তোমাকে নিজে হাতে হাউজে কাউসারের পানি পান করে তোমার তৃষ্ণা নিভাইয়া দিব। রসুল বললেন শুধু নিভাইয়া দিব না, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তোমার পানির কথা মনেই থাকবে না। তাহলে আমলটা করার চেষ্টা করবেন, মানসিকভাবে প্রস্তুতি নেন। আমি আগামী জুমাতে যদি বেঁচে থাকি তাহলে আপনাদেরকে নিয়ে আমরা শরিক থাকব। যে মাহে রমজানে যারা ইফতার দেন, গত বছরে যারা দিচ্ছেন আগামীতেও দিবেন। এগুলি মানসিকভাবে প্রস্তুতি নিয়ে থাকবে। আল্লাহর পথে খরচা করলে মানুষের রুটি রিজিক কমে না, কখনোই কমে না, কখনো কমে না। মানুষকে খাওয়াবে, ক্ষুধার্তকে খাদ্য দিবে, ক্ষুধার্ত বান্দাকে খাবার খাওয়াবে। মনে রাখবেন কিয়ামতের ময়দানে ওই লোকটা নিকৃষ্ট হয়ে উঠবে যার চেহারার মধ্যে কোনো গোশত থাকবে না। কোনো ক্ষুধার্ত, কোনো জানজাকারী এসে তার কাছে কিছু খাইতে চাইলো, কিন্তু তাকে তাড়িয়ে দিল। সাইলকে ধমক দিবেন না। ওয়া আম্মা সাইলা ফালা তানহার, তোমরা অভাবী দুস্থকে ধমক দিও না, না দিতে পারলে বিনয়ী ক্ষমা চেয়ে নেন, ধমক দিও না। ওয়া আম্মা সাইলা ফালা তানহার, তুমি ধমক দিও না তাকে। কোন জানজাকারী কিছু চাইলে আল্লাহর রাস্তায় মাফ চেয়ে নেন, বাবা পরে আসবে, ধমক দিবেন না, কষ্ট দিবেন না। সাইল আমরা বানাইনি, সাইল আল্লাহ বানিয়েছেন। প্রত্যেকের রুহ আল্লাহর পক্ষ থেকে আসছে, আবার আমরা সবাই আল্লাহর কাছে চলে যাব। এই কথাটুকুন যদি আমরা বুঝি, তা আমরা সবাই আল্লাহর কাছ থেকে আসছি। আমি আপনাদের জন্য পরীক্ষা, আপনারা আমার জন্য পরীক্ষা। আমরা সবাই আল্লাহর কাছে ছিলাম, এক সমান ছিলাম, কোনো বৈষম্য ছিল না। আবার আমরা সবাই একসাথে আল্লাহর কাছে চলে যাব। এক সময় হাসরের মাঠে আমরা আবার একত্রিত হব। এখানে যেমন একত্রিত হয়েছি, মেহেশ্বরে আল্লাহর সামনে আমরা একত্রিত হব। সে সময় একত্রিত হওয়ার পরে কেউ কারো চেহারার দিকে তাকানোর সুযোগ হবে না। কত কঠিন হবে সেই দিনটা। আমরা কিন্তু সবাই একত্রিত হব। অতএব যে রুহুটা আমাদেরকে দেখতেছেন, এটা আল্লাহর কাছে ছিল। দুনিয়াতে আমরা আসছি, সায়েল যে বানায় উনি বানায়, ভিক্ষুক উনি বানিয়েছেন। আপনি একটু চিন্তা করেন যে আল্লাহ আপনাকে এই স্থানে রাখে নাই, যদি আল্লাহ আপনাকে ভিক্ষুক বানাইতো কি করতেন? কি করার ছিল পৃথিবীতে? কিচ্ছু করার ছিল না, কিচ্ছু করার ছিল না।
প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূস সাহেব কল্পনাও করেন নাই সে তিনি বাংলাদেশে এসে শাসন করবে, কল্পনাতে ছিল না। আবার উনি চলে যাবেন, আর একজন আসবে। কে আসবে তিনি নিজেও জানেন না যে আমি এখানে বসবো, এটা অদৃশ্যে। যে যতই ভাবুক যে আমি আসবো, আমি বসবো, আমি আসবো, আমি বসবো, নেভার। কে আসবে আমাদের নির্বাচনে নাই, আরশে মুআল্লা থেকে নির্বাচিত হয়ে গেছে। বিশ্বাস করেন না আপনারা? আরশে মুআল্লা থেকে নির্বাচিত হয়েছে। কে আসবে এরপরে, কে আসবে? কপাল ভালো খারাপ হলে আমেরিকাও আসতে পারে, যদি আরো কপাল ভালো হয় তো ভারতও চেপে আসতে পারে, যদি ভালো কপাল হয় তাহলে ভালো কেউ আসতে পারে। কে আসবে আমরা কেউ জানি না। দেশে গৃহযুদ্ধ হতে পারে, অসম্ভবের কিছু না। সকালে ঘুম থেকে উঠে দেখবেন যুদ্ধ শুরু হয়ে গেছে। কারা যুদ্ধ শুরু করলো নিজেও টের পাবেন না, পালিয়ে সারতে পারবেন না যে যুদ্ধ কেমনে শুরু হলো। ঢাকা একসময় বিরান হবে, লাশের ভূমি হবে। শুধু বলে গেলাম এতটুকুনি আপনাদেরকে। প্রিয় উপস্থিতি আমার, আল্লাহ আমাদেরকে যেন এই কঠিন সিচুয়েশন থেকে হেফাজত করেন, সকলে বলেন আমিন। প্রিয় ভাই আমার, এই জন্য সাদকা বাড়াবেন, দান করবেন। পৃথিবীতে যতদিন মানুষ দানের হাতকে প্রশস্ত রাখবে ততদিন আল্লাহর আকাশ থেকে বৃষ্টি আসবে। পৃথিবীতে মানুষ যত দানের হাতকে প্রশস্ত করবে তত সময় আল্লাহর আকাশ থেকে বৃষ্টি আসতে থাকবে। দানের হাত প্রশস্ত করবেন না, আল্লাহ নিয়ামত বন্ধ করে দিবে। এই জন্য মাহে রমজান আসতেছে, আপনার প্রতিবেশী, আপনার গ্রামের মানুষ, আপনার আত্মীয় যেন ক্ষুধার্ত না থাকে, কেউ যাতে ক্ষুধার্ত না থাকে। আল্লাহর কসম করে বলি, ক্ষুধার্ত যদি থাকে আপনি মুমিনের কাতারে হবেন না। আপনার আত্মীয়ের খোঁজ নেবেন, তারা খাইলো কিনা, পেল কিনা, আগে আপনার আত্মীয় স্বজনের খোঁজ নেবেন। মনে রাখবেন, এই ইবাদতটা আপনারা করবেন। আল্লাহ রসুলের সারা জীবনের সুন্নত, খোলাফায়ে রাশিদিনের সারা জীবনের সুন্নাত ছিল এটা। আমি মুক্তাসার আপনাদের সামনে অনেক কথা বলেছি, আল্লাহ আমাদেরকে কবুল করুন, বলেন আমিন। প্রিয় ভাই আমার, আল্লাহ আমাদেরকে মাহে রমজানের পরিপূর্ণ হক আদায় করো তৌফিক দিয়ে। শারীরিক একটু অসুস্থতা, জ্বর, ঠান্ডা, কাশি, গলা কথা বলতে কষ্ট হচ্ছে, এই জন্য আজকে আপনাদেরকে হালকা হালকা কথা শোনাইলাম। আল্লাহ শ্রোতা, বক্তা, খতিব, মুসল্লি সবাইকে আল্লাহ আমল করার তৌফিক দেন, বলেন আমিন। মনে রাখবেন, আমরা আল্লাহর কাছে ফিরে চলে যাব। আবার বলি, আল্লাহর কাছে ফিরে চলে যাব। আবার বলি, বা ইন্না ইলাইহি রাজিউন, আমরা আল্লাহর কাছে ফিরে চলে যাব। আল্লাহ আমাদের প্রত্যেকের বোঝার তৌফিক দিকে, আমিন। আসসালামু আলাইকুম।